আসসালামু আলাইকুম প্রিয় জুনিয়র বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীরা, সবাইকে Unique Online Class-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব ইংরেজি নিয়ে। ইংরেজি অবশ্যই জানো, ইংরেজি একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে তিন ঘন্টা। দেখো, ইংরেজিতে আজকে আমি ডায়লগ, প্যারাগ্রাফ এবং কম্পোজিশন নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য। দেখে নাও, প্রথমে ডায়লগ, আমি ডায়লগ দিচ্ছি। এখানে আমি ডায়লগ মোট পাঁচটা দিব, এই পাঁচটা থেকে যে কোনো একটা ইনশাল্লাহ কমন থাকবে। দেখো, এক নম্বরটা দেখো কি আছে, মোবাইল ফোনের about the merits and demerits of mobile phone, mobile ফোনের উপকারিতা এবং অপকারিতা। আমি সংক্ষিপ্ত করে এখানে পয়েন্টগুলো লিখতেছি just. About the merits and demerits of mobile phone. Just আমি পয়েন্টটা লিখেছি, কি লিখেছি? About the merits and demerits of mobile phone, mobile ফোনের উপকারিতা এবং অপকারিতা দিক। তাহলে দুই নম্বরটা দেখো, about your aim in life, তোমার জীবনের লক্ষ্য। About about your aim in aim in life, তোমার জীবনের লক্ষ্য। তাহলে দুই নম্বর দুই নম্বরটা কি? Your aim in life, তোমার জীবনের লক্ষ্য। তিন নম্বরটা দেখো, about importance of reading newspaper, সংবাদপত্র পড়ার গুরুত্ব, সংবাদপত্র পড়ার গুরুত্ব। তাহলে দেখো, about importance about importance of reading newspaper. তাহলে কি about importance of reading newspaper, সংবাদপত্র পড়ার গুরুত্ব। চার নম্বর আছে about preparation for the junior scholarship exam, তোমার বৃত্তি পরীক্ষার প্রস্তুতি জানিয়ে তোমার বাবাকে, তোমার তোমার মাকে বা বন্ধুকে কি লিখো একটি ডায়লগ। তার মানে তোমার মায়ের মধ্যে এবং তোমার ভাইয়ের মধ্যে যে কোনো একজনের মধ্যে কি dialogue, about about preparation About preparation for the junior exam, junior scholarship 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 exam scholarship exam. তাহলে পাঁচ নম্বরে কি দেখো, পাঁচ নম্বর হচ্ছে তাহলে কি চার নম্বরটা কি about preparation for the junior scholarship exam, তার মানে তোমার জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি জানিয়ে একটি dialogue. About importance of learning English, ইংরেজি শিক্ষার গুরুত্ব। About about importance of of learning English, importance of learning English. তাহলে এই এই পাঁচটা ডায়লগ থাকবে, এই পাঁচটা ডায়লগ তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো তোমরা ভালো করে শিখে নিবে এবং এগুলো স্কুল এবং মাদ্রাসা উভয়ের জন্য। দেখো যদি এগুলো তোমরা যদি কোথাও না পেয়ে থাকো, তোমাদের গাইড বই বা সাজেশনে যদি এগুলো না যদি তোমরা কি না পাও, তাহলে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবে, আমরা তোমাদেরকে সেগুলো দিব। বা যারা এখনও বৃত্তি পরীক্ষার সাজেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সিক্রেট গ্রুপে অ্যাড হওনি, তোমরা আমাদেরকে সিক্রেট গ্রুপে অ্যাড হওয়ার জন্য মেসেজ দিতে পারো, অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ। এখন আমি প্যারাগ্রাফ লিখে দিব, তাহলে এই পাঁচটাই ডায়লগ থাকবে। তারপর আমি ইংরেজি তোমাদের জন্য ইংরেজি ফার্স্ট পেপারের যে প্যাসেজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ক্লাসে। এখন আমি প্যারাগ্রাফগুলো দেখো, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ এক নাম্বার, তাহলে প্যারাগ্রাফ এক নাম্বার আছে ন্যাশনাল ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগ জাতীয় পতাকা। তাহলে এক নম্বর কি আছে ন্যাশনাল ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগ জাতীয় পতাকা। দুই নম্বর আছে ট্রি প্ল্যান্টেশন, ট্রি প্ল্যান্টেশন বৃক্ষরোপণ, ট্রি প্ল্যান্টেশন মানে কি বৃক্ষরোপণ। ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম। তিন নম্বর আছে কি ট্রাফিক জ্যাম। চার নম্বর আছে লোডশেডিং, Load shedding. চার নম্বর কি? Load shedding. পাঁচ নম্বরে আর্লি রাইজিং, আর্লি রাইজিং। তাহলে ছয় নম্বরে কি আছে দেখো, ছয় নম্বর আছে এ উইন্টার মর্নিং, একটি শীতের সকাল, a winter morning, a winter morning, একটি শীতের সকাল। সাত নম্বর আছে এ ফার্মার, একজন কৃষকের জীবনী বা একজন কৃষক। আট নম্বর আছে ওয়াটার পলিউশন, ওয়াটার পলিউশন মানে কি? পানি দূষণ। তো নয় নম্বর আর importance of learning English, importance of learning learning English English. তাহলে এই নয়টা প্যারাগ্রাফ থাকবে, এই নয়টা প্যারাগ্রাফ থেকে অবশ্যই তোমরা কমন পাবে। দেখো আমি প্যারাগ্রাফ প্যারাগ্রাফগুলো আবার বলতেছি, দেখো এক নম্বর আছে ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা। দুই নম্বর আছে ট্রি প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ। তিন নম্বর আছে ট্রাফিক জ্যাম, যানজট। চার নম্বর আছে লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট। পাঁচ নম্বর আছে আর্লি রাইজিং, সকালে ঘুম থেকে উঠা। ছয় নম্বর আছে উইন্টার মর্নিং, একটি শীতের সকাল। সাত নম্বর আছে এ ফার্মার, এ ফার্মার এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আট নম্বর আছে কি ওয়াটার পলিউশন, পানি দূষণ। নয় নম্বর আছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। এই নয়টা প্যারাগ্রাফ তোমরা ভালোভাবে শিখে নিবে এবং যদি এই প্যারাগ্রাফগুলো তোমরা কোথাও না পাও তাহলে আমাদেরকে মেসেজ দিতে পারো। এখন আমি কম্পোজিশন নিয়ে আলোচনা করব। দেখো কম্পোজিশনগুলো আমি তোমাদেরকে ছয়টা কম্পোজিশন দিব, ইনশাআল্লাহ এই ছয়টি কম্পোজিশন থেকে যে কোনো একটা কমন আসবে। কম্পোজিশন, তাহলে কম্পোজিশন দেখো, প্রথমে আছে science in everyday, science in everyday, প্রত্যহিক জীবনে বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। সায়েন্স ইন এভরিডে, প্রত্যেক জীবন বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান এটা বাংলা রচনাতেও ইম্পর্টেন্ট, ইংরেজিতেও এটা ইম্পর্টেন্ট।
তাহলে দুই নম্বরে দেখো, দুই নম্বরে আসবে aim in life, aim in life জীবনের লক্ষ্য। আর জীবনের লক্ষ্য এখানে যে কম্পোজিশন এইম ইন লাইফ আছে এটা ওই বাংলা রচনাতেও জীবনের লক্ষ্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর আছে your favourite game, your favourite game. চার নম্বর আছে a journey you have enjoyed, a journey recently you have enjoyed, you have enjoyed. তার মানে কি একটি ভ্রমণ যেটি বর্তমানে তুমি কি করেছ, উপভোগ করেছ। পাঁচ নম্বর আছে কি your favourite season, your favourite season তোমার প্রিয় ঋতু। পাঁচ নম্বর কি your favourite season, তোমার প্রিয় ঋতু। ছয় নম্বর আছে ডিউটিস অফ স্টুডেন্ট, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। এটি বাংলা রচনাতে খুবই গুরুত্বপূর্ণ, ডিউটিস অফ স্টুডেন্ট। তাহলে যেগুলো ইংরেজিতে আছে কম্পোজিশন, যেগুলো ইংরেজিতে আছে সেগুলো তোমরা কি বাংলাতেও ভালোভাবে শিখে নিবে। তাহলে দেখো কম্পোজিশনগুলো আরেকবার দেখো, সায়েন্স ইন এভরিডে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপর আছে এইম ইন লাইফ, তোমার জীবনের লক্ষ্য। তারপর তিন নম্বর আছে your favourite game, তোমার জীবনে your favourite game, তোমার প্রিয় খেলা। A journey you have enjoyed, একটি এমন একটি ভ্রমণ বর্ণনা দিতে হবে যেটি তুমি বর্তমানে কি করেছো, উপভোগ করেছো। পাঁচ নম্বর আছে your favourite season, তোমার প্রিয় ঋতু। তারপর আছে ডিউটিস অফ স্টুডেন্ট, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। নেক্সট ক্লাসের জন্য তোমরা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব পেজে তোমরা চোখ রাখতে পারো, এবং যারা এখনো আমাদের ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল।